আচ্ছা, আপনি কি নিজের কোনো ব্যবসা, ব্র্যান্ড বা নিজের কোনো ব্যক্তিগত নামের জন্য একটা ফেসবুক পেজ খুলে সেখান থেকে টাকা উপার্জন করতে যাচ্ছেন? তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে একটা ফেসবুক পেজ খুলবেন এবং সেই পেজটিকে কিভাবে সেট আপ করবেন A to Z দেখাবো। তো আপনারা অবশ্যই জানেন একটা ফেসবুক পেজ কিন্তু একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে হয়ে থাকে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এজন্য সর্বপ্রথম আমাদের হাতে থাকা মোবাইল ফোনের এই ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর উপর দিকে যে 3 ডট আকারে একটা প্রোফাইল আইকন দেখছেন এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এই পেজেস আইকনে এখানে একটা ক্লিক করবেন। এখন এই ক্রিয়েট অপশনে এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন গেট স্টার্টেড, এখানে একটা ক্লিক করবেন। পেজ নেম, এইখানে আপনি কি ধরনের পেজ খুলতে চাচ্ছেন সেই পেজটির নাম লিখবেন। তো আমার পেজটির নাম হবে TECH_VAI_RABBI। তো আমি এই পেজটির নাম আমি লিখে নিলাম। এখন ফেসবুক পেজটির নাম লেখা হয়ে গেলে এই নেক্সট একটা ক্লিক করবেন। এবার আপনার পেজের ক্যাটাগরি নির্বাচন করতে হবে। এখানে আপনি কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন সেই নিশ অনুযায়ী আপনাকে এই পেজের ক্যাটাগরি নির্বাচন করতে হবে। আপনি যদি কুকিং ভিডিও বানান তাহলে এখানে কুকিং লিখে সার্চ করবেন, দেখবেন এখানে আপনার কুকিংয়ের ক্যাটাগরি চলে আসবে। এখানে যদি আপনি গেমিং ভিডিও বানান তাহলে আপনি গেমিং লিখবেন, দেখবেন এখানে গেমিংয়ের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো চলে আসবে। এখানে যদি আপনি ফানি ভিডিও বানান তাহলে এখানে আপনি ফানি ভিডিও লিখবেন, দেখবেন এখানে ফানি ভিডিওর যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলো চলে আসবে।
আমি মূলত টেক ভিডিও বানাই।
এজন্য আমি এখানে টেক লিখবো। এখান থেকে আমি
আমার পেজের সাথে মিল রেখে সায়েন্স অ্যান্ড টেক
এই ক্যাটাগরিটাকে আমি নির্বাচন করে নেব। তো পেজের ক্যাটাগরি নির্বাচন করা হয়ে গেলে নিচে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করব। এখন আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজটিতে যদি আপনি আপনার নিজের কোনো প্রোডাক্ট প্রমোট করতে চান তাহলে এইখানে একটা ক্লিক করবেন। আর যদি আপনার ফেসবুকে লং ভিডিও, শর্ট ভিডিও বা রিলস মেক করে যদি টাকা ইনকাম করতে চান তাহলে এইখানে একটা ক্লিক করে নিচের এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে। এখন নেক্সট একটা ক্লিক করব। তারপর আবার এই নেক্সট একটা ক্লিক করব। আপনি কি আপনার ফেসবুক পেজের নোটিফিকেশনগুলোকে আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে দেখতে চান? তাহলে এখানে যেরকম অন করা আছে তাহলে এরকমই রাখতে হবে। আর যদি না চান তাহলে তো আমি আমার ফেসবুক পেজের নোটিফিকেশনগুলো ফেসবুক প্রোফাইলের মাধ্যমে দেখতে চাই।
বন্ধ করে দিতে হবে।
তো এটাকে আমি যেরকম আছে এরকম রেখে দিয়ে এই ডানে একটা ক্লিক করে দেবো। তো আমাদের ফেসবুক পেজ খোলা শেষ। এখন আমাদের ফেসবুক পেজটাকে সেট আপ করতে হবে। এজন্য পেজের এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করব।
এখানে ফেসবুক পেজের প্রোফাইল ফটো এবং ফেসবুক পেজের কাভার ফটো আমি আপলোড করে দেবো। এজন্য ফেসবুক পেজের প্রোফাইল ফটোকে আপলোড করার জন্য এই ক্যামেরা অপশনে একটা ক্লিক করি।
এখন আমাদের ফোনে গ্যালারিতে নিয়ে আসবে। তো এখান থেকে আমি আমাদের একটা ছবি সিলেক্ট করে একটু ক্রপ করে বসিয়ে দেব।
এরপর ঠিক এভাবেই আমরা আমাদের ফেসবুক পেজের কাভার ফটোটিকেও এভাবে আপলোড করে দেবো। এভাবেই আপনারা আপনাদের ফেসবুক পেজের প্রোফাইল ফটো এবং ফেসবুক পেজের কাভার ফটোটি আপলোড করে নেবেন।
এটা করলে আপনাদের ফেসবুক পেজটা আরও প্রফেশনাল একটা লুক দেখাবে। এবার এইখানে থ্রি ডট আইকন দেখছেন, এইখানে একটা ক্লিক করব। এরপর এডিট নামে যে একটা লেখা দেখছেন, এইখানে একটা ক্লিক করব। এরপর ফেসবুক পেজের কাভার ফটোর নিচে যে একটা বায়ো লেখা দেখছেন, এখানে আপনি যে নিশ নিয়ে একটা ফেসবুক পেজ খুলছেন সেই নিশের উপর এক ছোট্ট একটা শর্ট একটা বায়ো লিখে দিবেন। তো আমি আমার আগে থেকেই লেখা ছিল, তো আমি এই লেখাটাকে পেস্ট করে দেব।
দিয়ে এই সেভে একটা ক্লিক করব, তারপরে এডিটে একটা ক্লিক করব।
এরপর আমরা এই ক্যাটাগরিতে একটা ক্লিক করব। ফেসবুক পেজ খোলার সময় যদি আপনি ভুল ক্রমে যদি ফেসবুক পেজের ক্যাটাগরিটি ভুল দিয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি ফেসবুক পেজের ক্যাটাগরিটি ঠিক করে নিতে পারবেন। তো আমার প্রয়োজন নেই, এজন্য আমি এখানে কিছুই করব না। এরপর নিচে দেখছেন কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনি আপনাদের ঠিকানা, phone number, WhatsApp number, email, service area এগুলো সব কিছু আপনি সেট করতে পারবেন। তো এই কন্ট্যাক্ট ইনফো এইখানে আমি কিছুই অ্যাড করতে যাচ্ছি না, এগুলো এরকমই থাকবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন লিঙ্ক নামে একটা অপশন আছে এবং তার পাশে দেখবেন অ্যাড নামে একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এই ফেসবুক পেজের নামে যদি আপনাদের টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সকল এখানে আদার্স যেগুলো প্ল্যাটফর্ম যেগুলো আছে এইগুলোর যদি আপনাদের চ্যানেল থেকে থাকে তাহলে সেখান থেকে জাস্ট লিঙ্কটুকু কপি করে নিয়ে এসে এইখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে অ্যাড করব। এজন্য আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে নিয়ে এসে
অ্যাড সোশ্যাল লিঙ্ক এইখানে একটা ক্লিক করব। তারপর এই প্ল্যাটফর্মে একটা ক্লিক করব। এখান থেকে ইউটিউবটাকে বেছে নিয়ে আমি ইউটিউবে গিয়ে যে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে নিয়ে এসেছি এইখানে পেস্ট করে দেবো। তারপর নিচে এই সেভ অপশনে একটা ক্লিক করব।
তারপর নিচের দিকে দেখবেন ওয়েবসাইট, আপনাদের যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে ওয়েবসাইটের লিঙ্কগুলো কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়ে সেভে একটা ক্লিক করি।
তারপর আমরা ব্যাকে বেরিয়ে আসবো। এখন নিচের দিকে একটু স্ক্রল করলে দেখবেন এডিট your about info, এখানে একটা ক্লিক করব। এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন কন্ট্যাক্ট ইনফো, ওয়ার্ক, এডুকেশন, আপনি এগুলো চাইলে পরে আপনাদের নিজেদের মতো ঠিক করে নিতে পারবেন।
বাট এখান থেকে যে অ্যাড ল্যাঙ্গুয়েজ দেখতেছেন, এখান থেকে আপনার এই অ্যাড ল্যাঙ্গুয়েজের উপর একটা ক্লিক করে
আপনারা আপনাদের ভাষাটি দিয়ে দিবেন। আমার ভাষাটি হচ্ছে বাংলা, তো আমি এখানে বাংলা লিখে এখন এই সেভে একটা ক্লিক করব। এখানে বাংলাটিকে সিলেক্ট করে দেব।
তারপর এখান থেকে আমরা আমাদের যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি ফিমেলে ক্লিক করবেন, বা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে মেলে ক্লিক করবেন।
জেন্ডার দিয়ে নেব।
তারপর আমরা এই এডিট পেজ থেকে বের হয়ে যাব। এখানে অ্যাড অ্যাকশন বাটন দেখছেন, এইখানে একটা ক্লিক করবেন।
এখানে আগে থেকে মেসেজ সিলেক্ট করা থাকে,
তো আমরা এখানে মেসেজটা রিমুভ অপশনে ক্লিক করে রিমুভ করে দেব। তারপর
তারপরে এই এডিট বাটনে একটা ক্লিক করে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন ওয়াচ নাও, এখানে একটা ক্লিক করব।
এখানে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে আমরা পেস্ট করে দেবো। এটা করলে লাভ হবে কি, যে কোনো ভিজিটর আপনার ফেসবুক পেজটি ভিজিট করতে আসে, সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের পাশাপাশি আপনার ইউটিউব চ্যানেলটাকে সে খুব সহজে এখানে ক্লিক করার মাধ্যমে ভিজিট করে ফেলতে পারে। তো আমাদের ফেসবুক পেজও সেট আপ করা শেষ।
এখন যদি একটু বেরিয়ে আসি,
এখন যদি এই ফেসবুক পেজটাকে অন্য একটা ফোন দিয়ে দেখি বা এইখানে ভিউ আছে, এইখানে একটা ক্লিক করি, দেখবেন আমাদের এই ফেসবুক পেজটি একদম প্রফেশনাল একটা ফেসবুক পেজ দেখাচ্ছে।
যদি এই ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে অনেক রিচ আসবে, এর সাথে সুন্দর একটা ভিউ এবং ফলোয়ার আসবে।
আর একটা সময় গিয়ে দেখবেন ফেসবুক পেজের যে মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া, এটা ফুলফিল হয়ে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি হয়তো অনেক বড় হয়ে গেছে। যদি আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে, এবং আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কমেন্টে জানান এরপর আপনাদের কোন ধরনের ভিডিও চাই, সেই কমেন্টের উপর ভিত্তি করে এরপর আমরা ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব।